বাংলায় এত ভালো কাজ হচ্ছে, হিংসায় জ্বলে পুড়ে মরছে। সকাল থেকে কাজ নেই, কর্ম নেই, সেজে গুজে টিভির সামনে বসে পড়ছে, টিভির কাছে টাকা পাচ্ছে আর সেজে গুজে বসে পড়ছে, আর বসে পড়ে আমরা সবাই খারাপ, ওরা নাকি এত ভালো। এরা নির্বাচনে হারতে হারতে ভাবছে আবার তো হারবো, তাই যে কটা দিন পারি ওই টিভি চ্যানেলগুলো তো আমার পয়সা দিয়ে কেনা আছে, আমি যা ইচ্ছে কুৎসা করে যাই। একটা বড় ঘটনাকে ছোট আর একটা সামান্য ঘটনাকে নিয়ে যা ইচ্ছে করে গেছে, কুৎসা করে যাচ্ছে, অপপ্রচার করে যাচ্ছে, চক্রান্ত করে যাচ্ছে। আর আজকে এত বাড়াবাড়ি, চ্যানেল দেখে চ্যানেল ভোট দেবে না মানুষ ভোট দেবে? ভোটটা পুলিশের পাঁচজন অফিসারকে সরালে তারা দেবে না সাধারণ মানুষ দেবে? সিপিএম তুই যদি করে ভোট করতিস, আমরা করি না, আমরা করি না, আমাদের ভোট মানুষ দেয়। সকাল থেকে কাজ নেই, কর্ম নেই, নেই কাজ তো খই ভাজ। সকাল থেকে বালিশ নিয়ে বসে আছে আর নালিশ করছে বসে বসে, রোদ্দুরে বেরোবে না, গালগুলো কালো হয়ে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, উনি তো আমারও মুখ্যমন্ত্রী এবং আমিও আপনাদের চ্যানেলেও গেছি। আমার মনে হয় যে এই এই কথা উনি যেটা বলছেন সেটা একেবারেই সত্য নয়। আমি আপনাদের চ্যানেলে বহুবার গেছি এবং সেখান থেকে কোনো টাকা পয়সার বিনিময়ে আমরা যাইনি। আমি নিজে রাজনীতির অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, সেই রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবেই আমাকে ডাকা হয়। আমার মতো এরকম আরো অনেক অধ্যাপকও আসেন। আমাদের অধ্যাপকদের যে মাইনে দেয় তাতেই আমরা খুশি, হ্যাঁ, কিন্তু তার জন্য কোনো চ্যানেল থেকে টাকা পয়সা নিয়ে আমাদের সংসারও চলে না।
স্বৈরাচার এবং ঔদ্ধত্যের একটা জাজ্জল্যমান উদাহরণ। মমতার মনে রাখা উচিত, ঔদ্ধত্য কিন্তু মানুষ সহ্য করেন না। বুদ্ধদেব ভট্টাচার্যের ঔদ্ধত্য সহ্য করেননি, আপনার ঔদ্ধত্য সহ্য করবেন না।
যে অসম্মান আর যে অপমান দিল্লি থেকে করা হচ্ছে, আগামী দিন এই দিল্লিকে পায়ে পড়তে হবে, বাংলার পায়ে পড়তে হবে, পায়ে পড়তে হবে। এই জন্যই চাই মা বোনেরা আমার, আমি বন্দুক দিয়ে বদলা চাই না। তিরিশ বছর এত জুলুম করার পরেও, পঞ্চান্ন হাজার লোক খুন হয়ে যাওয়ার পরেও বলেছিলাম বদলা নয় বদল চাই। তাই সিপিএম এর কারো গায়ে সুরসুরি পর্যন্ত দেওয়া হয়নি। মজায় আছে, মজায় আছে, কাজ নেই কর্ম নেই, যা চুরি করেছে সেগুলো থেকে ওষুধের দোকান, মিষ্টির দোকান, বর্ধমানে এরকম দোকান তো অনেক আছে। ওরা ভাবে কেউ খোঁজ রাখে না, খোঁজ আমি যথেষ্ট রাখি। সুতরাং সেই কমরেডরা আজকে একটু বেশি বেড়ে খেলছে। আমরা বলি না বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, বেশি বেড়ে খেলছে। ভদ্রতা করেছি বলে, সৌজন্যতা করেছি বলে এবার পাই পয়সার হিসেব হবে।